তুরতুর তার পাপার কোলে বসে আদর খাচ্ছে, দেখো কি সুন্দর করে। ওরে বাবা রে! আর এদিকে চমচম আর টিন টিন ঘুরে বেড়াচ্ছে এখানে সেখানে। ও তুরতুর, তুরতুর, দেখো এই যে তুরতুর সুন্দর করে আদর খাচ্ছে বাবার কোলে। ও তুরতুর একবার ঘুমাই গেছে। আজকে তুরতুরকে গোসল দেওয়া হয়েছে, একবার একটু মানুষ মানুষ লাগতেছে গোসল দেওয়ানোর পরে, তাই না? দেখো, ওরে বাবা রে। একটু পরে তুরতুর ক্রিমের ওষুধ খাবে। হ্যাঁ, তুমি এরপরে ক্রিমের ওষুধ খাবা তুরতুর? এই যে, ও তুরতুর, ওরে বাবা রে, নখও কেটে দিয়েছে আজকে। তুরতুর নখও কাটা হয়েছে। হ্যাঁ, নখ কাটা হয়েছে, গোসল করানো হয়েছে, খাবার খাওয়ানো হয়েছে। একটু পরে তুরতুর কৃমির ওষুধ খাবে। তুরতুর পেটের মধ্যে কৃমি আর কৃমি, একবার পেটটা একটু বসে আছে কৃমিতে। টিনটিনা চমচম যদি দেখে যে এরকম আদর খাচ্ছ তুমি পাপার কোলে বসে, তোমার আর রেহাই নাই। এমনিতেই তোমাকে ওরা দিচ্ছে ফসফস, বুঝছ? ও তুরতুর কি, ও বাবা, সে নাম ধরে ডাকলে আবার সারাও দেয় যে কে। ও খাবার খাইছ? খাবার খাইছ তুরতুর? ওই যে যাচ্ছে আবার ট্রেনখানা। তুরতুর দেখছো, আর না নাম ধরে ডাকলে আবার সারা দেয়। খাবার খাইছ তো? খাবার খাইছ? ইস, আদর পেয়ে একবার ঘুমাইই যাচ্ছে, দেখো কি সুন্দর আদর, আদর বাবার কোলে আদর খাও, খাও আদর।